ইতিকাফের ফজিলত কি? নিজের এলাকার মসজিদ ছাড়া অন্য যে কোনো এলাকার মসজিদে ইতেকাফ করা যাবে কিনা? ফজিলত কম হবে কিনা? কোনো কম হবে না। ইতেকাফ যে কোনো মসজিদে আপনিই করতে পারেন। ওলা তুবাশিরুহুন্না ওয়া আনতুম আকিফুনা ফিল মাসাজিদ, মসজিদে ইতেকাফরত অবস্থায় নারীদের সাথে কোনো দাম্পত্য সম্পর্ক করো না, এটা কোরআনের আয়াত। তাহলে যে কোনো মসজিদেই জামাত হয়, জুমা হয়, এসব মসজিদে আপনারা ইতেকাফ করবেন। ইতেকাফ দূরের মসজিদে করলে ফজিলত কম হবে না, তবে নিকটস্থ মসজিদেই যার যার নিকটবর্তী মসজিদে করা, এটা ওই মসজিদের পাওনা তার কাছে, ওই মসজিদের হক তার কাছে, তিনি সেটাই করার চেষ্টা করবেন। জি, নারীদের এতেকাফও মসজিদে হইতে হবে, ঘরের ভিতরে কোনো এতেকাফ নেই। অনেক নারীরা ঘরের ভিতরে বসে থাকেন, ঘরের ভিতরে আল্লাহর ইবাদত বসে বসে করলে আলাদা সওয়াব পাবেন, কিন্তু এতেকাফ এতেকাফে সওয়াব পাওয়া যাবে না। কারণ এমন কোনো সিস্টেম নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়ে যান না। এটা একটা ইবাদত, ইবাদত সিস্টেম সহ আসছে, সেটা মুহাম্মদ রাসূলুল্লাহর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিস্টেমে পাওয়া যেতে হবে। তার স্ত্রীগণ এতাকাফা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া তাকাফাত আজওয়াজুহু মিন বাদি, নবীজি ইতেকাফ করতেন তার মসজিদে, তার মৃত্যুর পরে তার স্ত্রীগণও মসজিদে ইতেকাফ করতেন। অতএব মসজিদ ছাড়া কোনো ইতেকাফ নাই, ঘরে বসে ইতেকাফ হয় না। জি, স্ত্রী যদি করে, হ্যাঁ, স্বামী স্ত্রী দুইজনে তো করতে পারেন মন চাইলে।